Hello friend, good morning, welcome back to my channel. সকালে সকালে একদম আমাদের ঘুম থেকে উঠেই চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর এখন বাজে 7টা। তো জল টল খাওয়ার আগে আমার রক্ত দিতে হবে, ওই জন্য উঠে পড়েছি। বিছনাও তোলা হয়নি এখনও। তো আয়নার মধ্যে দেখো দেখা যাচ্ছে আমাকে। আর রক্ত দিলাম, টেস্ট করলাম, এই যে রক্ত দিলাম, তো রক্ত দিয়ে চলে গেছে। তো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি বন্ধুরা। আর welcome back to my channel daily ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কেমন আছো জানিও। আর উঠে পড়েছি যখন আর শোবো না, তো এখান থেকে কাজকর্ম চালু করে দিই বন্ধুরা, সাথে থাকো। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। প্রথমে চাটা বসিয়েছি, চাটা আগে খেয়ে নেব। আর আজকে টিফিনের জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো নিয়েছি আর লবণ নিয়েছি পরিমাণ মতন। তো আমি চালের গুঁড়োর গোলা রুটি বানাবো। তো কিভাবে বানাই দেখতে থাকো বন্ধুরা। আর এখানে আমি উষ্ণ জল আছে, এটা আমি আস্তে আস্তে করে একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো এক হাতে তো হবে না বন্ধুরা, আমি এটা গুলে তারপরে তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, আমি চালের গুঁড়োটা ঠিক এই পর্যায়ে আমি গুলেছি, না অনেক গাঢ় না অনেক পাতলা। তো আমি কিভাবে বানাই অবশ্যই দেখাবো গোলা রুটিটা। আর গোলা রুটিটা না বানাতে পারলে তাহলে আমি ওই সরা পিঠে বানিয়ে নেব সকালের জন্য। তা যেভাবে গুলেছি এটা সরা পিঠেও করা যাবে। আর এদিকে চা ঢেলেছি, এদিকে বিস্কুট। তো আগে চাটা খেয়ে নিই, গরম গরম ধোঁয়া উঠছে বন্ধুরা, দেখো ধোঁয়া উঠছে। তো চাটা খেয়ে তারপরে এটা বানাবো, এটা বানানো অবশ্যই দেখাবো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো কি সুন্দর সুন্দর আমি ছোট্ট ছোট্ট পিঠে বানিয়েছি। আর এদিকে আবার তাওয়া বসিয়ে দিয়েছি, এটা আমার ননস্টিকের তাওয়া। তো আমি একটা বানিয়েছি, একবার বানিয়েছি, আবার একটু তোমাদের দেখাই। পড়ে গেল বেশি, ক্যামেরার দিক তাকাচ্ছি তো এদিকে আমি দেখতে পাচ্ছি না ওদিকে কতটা আমার ঢালা হলো বন্ধুরা, সরি।
এবার এর ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা দেখো এটাও হয়ে গেছে। তো একটা বড় হয়ে গেছিল আর কি দেওয়া, আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর মানে উঠে যাবে পিঠেগুলো। এই দেখো, এক হাত দিয়ে দেখাও যাচ্ছে না। এই দেখো সব উঠে যাবে, এই দেখো। তো আমি নামিয়ে দেখাচ্ছি, এই যে সব কটাই উঠে গেছে। তো আমি এইখানে ঢেলেই দেব, ঢেলেই দিলাম। এই যে আমাদের সকালের টিফিন তৈরি হচ্ছে, হয়ে গেছে। এ কটা আর কটা বানাবো, তো পুরো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর একবার একটু দেখাই, এই যে বিরাজটা দিয়ে আমি একটু তেল, সামান্য একটু তেল লাগিয়ে তো বুলিয়ে দিই, তারপরে আমি ওইটা দেব। আর একবার একটু দেখিয়ে দিই বন্ধুরা। এটা কিন্তু দুধের মধ্যে ভিজালে দারুণ লাগে। আজকে আমি দুধে ভিজাবো, এটা দারুণ লাগে খেতে। সরা পিঠে বলি আমরা, তোমরা কি বলো? অনেকে বলে কি পিঠে বলে যেন এগুলোকে, শর্মিলা? সরা পিঠে বলে, আর একটা নাম যেন কি, চিতল পিঠে। বন্ধুরা এটাও দেখো হয়ে গেছে। এটা নামানোর আগে সবার খিদে পেয়ে গেছে, তো ওদের খেতে দিচ্ছি। তো এই যে কালকে নলেন গুড় নিয়ে এসেছিলাম, ঝোলা গুড় এটা, তো খেতে দিয়ে দিই। দারুণ লাগে ঝোলা গুড় দিয়ে। এটা সরা পিঠে বলি আমরা, চিতল পিঠে বলি না। আচ্ছা নাও, এই যে বন্ধুরা একটু দেখিয়ে দিই, দেখো কেমন লাগছে ঝোলা গুড় দিয়ে, বাও লাগবে একদম, দারুণ লাগবে খেতে।
আরে দিদিকে দাও না, দিদিকে দাও আগে, আমি দিচ্ছি।
তোমাদের কেমন লাগলো আমার পিঠে বানানো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমি একবারে আমার কর্তাকে দুধ আনতে বললাম। রান্নার পরে আমি একবারে দুধে ভিজিয়ে দেব। এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, দেখেছো? আর এত নরম হয়েছে, এক সব খেয়ে নিয়েছো? একটা দেখাতাম, এত নরম হয়েছে, তো তোমরা বুঝতেই পারছো দেখে কতটা নরম হয়েছে। আর এটা দুধে ভিজালে একদম মুখের মধ্যেই গলে যাবে। বুঝতে তো পারছো আমি এইভাবে ঢেলে দিচ্ছি, এই যে।
অনেকদিন পড়েছিল তো, মধ্যেরটাই খারাপ হয়েছে।
আর এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে। এগুলো যখন দুধের মধ্যে পড়বে একদম দারুণ লাগবে। তো তোমাদের আজকে পিঠে বানানো দেখালাম, আর এটাকে দুধে আমি ভিজাবো, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কত নরম হয়েছে, আর আমি গুড়ে ভিজিয়ে খাচ্ছি, খাওয়াটা তোমাদের দেখাতে পারছি না, আর এত নরম হয়েছে। একবারে আমি আমার কর্তা যাচ্ছে দুধ আনতে, একবারে আমি বানিয়ে রান্নার শেষে একদম বানিয়ে দুধে ভিজিয়ে রাখবো, তোমাদের দেখাবো, সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা টিফিনের পর্ব তো দেখালাম, আজকে সরা পিঠে দিয়ে আর নলেন গুড় দিয়ে আমরা টিফিন করেছি। আর এদিকে এখানে আছে রুই মাছ, ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছি। এটাকে আমি করব আলু, আর এটা হচ্ছে ওলকপি, আমরা ওলকপি বলি, আবার কেউ অন্য জায়গা শুনেছি শালগম বলে, আমরা ওলকপি বলি। আর এদিকে যে মাথা আছে, মাথাটা দিয়ে আমি ঝাল টক করব টমেটোর। আর মাছের মধ্যে যে উপকরণগুলো দেব সবই আছে এখানে রেডি। তো বন্ধুরা যদি এখন পুরো রেসিপিগুলো দেখাই তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো রান্নার পরেই তোমাদের দেখাবো, একটু একটু তার মধ্যে দেখিয়ে দেব। আর এদিকে রাতে আমি পিঠে করব, দুধ পুলি করব, দুধ পুলি না সরা পিঠে ভিজাবো, তার জন্য 2 লিটার দুধ এখানে জাল দিয়ে রাখবো।
বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আর ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখো, এদিকে আমি ওলকপিটা আলুটা ভেজে নিয়েছি, এদিকে মাছটাও আমি ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব একটু জিরে ফোড়ন।
হ্যাঁ, কোথায় গেল? হ্যাঁ।
জিরেটা একটু ভাজা হয়ে গেলে
হ্যাঁ বল, কালকে দেখবি 11:30টা 12টা।
দিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ আছে, লঙ্কা আছে, টমেটো আছে, এগুলো দিয়ে দেবো। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দেব হলুদ। এটা সুন্দর করে ভেজে নেব। তারপরে আর কি অ্যাড করব আমি দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকো। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এটা আদার পেস্ট। আর গুঁড়ো মশলার মধ্যে এখানে আছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটাও অ্যাড করে দেব। এবার ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো, হয়ে গেল রান্না।
বন্ধুরা দেখো আমার মাছের ঝোল রেডি। তো আজকে তোমাদের রান্নাটা পুরোভাবে দেখাতে পারিনি আমি, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আমি চাই না আমার বন্ধুরা আমার বড় ভিডিও দেখে অধৈর্য হয়ে যাক, মনে কিছু করো না, ভিডিও আমি ছোট করার চেষ্টা করি। আর এটা করেছি রুই মাছ দিয়ে আর ওলকপি আলু দিয়ে করেছি। আর এটা করেছি টমেটোর ঝাল টক করেছি মাছের মাথা দিয়ে। তো এটা আমার খুবই প্রিয় খাবার। তো বন্ধুরা আর ভিডিওটা আমি বড় করব না, এখানেই আমি সমাপ্ত করব। শুভ দুপুর। আবার সন্ধ্যার দিকে আমার পিঠে বানাতে হবে, তার জন্য। আর ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Bye, tata.